ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসে প্রত্যেক বিবাহিত মহিলাদের এই কাজগুলি করা উচিত এবং ঘরে এই কয়েকটি জিনিস অবশ্যই আনবেন। দেখবেন সর্বদাই আপনার ঘরে ধন সম্পদে পরিপূর্ণ হয়ে থাকবে আর ভগবান শিবের অসীম কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। কারণ শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র ও চমৎকারী মাস বলা হয়েছে। বন্ধুরা, বিশ্বাস করা হয় যে ব্যক্তি বা যে ভক্ত পবিত্র শ্রাবণ মাসে বা শ্রাবণ মাসের সোমবারে এই কয়েকটি কাজ করবেন, তো ওই ব্যক্তির ঘরে কখনো অন্ন বস্ত্রের অভাব হয় না। সর্বদাই ওই ব্যক্তির ওপর থাকে ভগবান শিবের অসীম কৃপা। তাই পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিবকে যদি প্রসন্ন করতে চান, তাহলে এই ছোট্ট কাজগুলি অবশ্যই করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে যে ব্যক্তি এই জিনিসগুলি নিজের ঘরে আনতে পারেন, সেই ঘরে স্বয়ং ভগবান শিব বিরাজ করেন। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাসে এই জিনিস বাড়িতে এনে রাখতে পারলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে বদলে যাবে আর সর্বদাই ভগবান শিবের আশীর্বাদ আপনার ও আপনার পুরো পরিবারের ওপর বর্ষিত হবে। প্রত্যেক সোমবার ভগবান শিব ও মাতা পার্বতীর পূজা করলে জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটে। আর জীবনে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে, সেও কেটে যায়। এই পবিত্র শ্রাবণ মাসে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শিবলিঙ্গে জল অভিষেক করবেন, শিব চালিসা পাঠ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করেন, জল দুধ অভিষেক করেন, স্বামীর দীর্ঘায়ু জীবন কামনা করেন।
অখণ্ড সৌভাগ্য কামনা করেন, ভগবান শিবের কাছে প্রার্থনা করেন। আর কুমারী মেয়েরা ভালো বর পাওয়ার জন্য এই শ্রাবণ মাসের ব্রত পালন করেন। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার ভগবান শিবের মন্দিরে ভক্তদের ভিড় জমে। ভক্তরা নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করেন। বন্ধুরা, বিশেষ করে যাদের কুণ্ডলিতে রাহু, কেতু, শনি ও অন্য অন্য গ্রহের অশুভ প্রভাব রয়েছে, বিশেষ করে তারা এই শ্রাবণ মাসে ভগবান শিবের বিশেষভাবে আরাধনা করবেন, শিবলিঙ্গে জল অর্পণ করবেন। আর শিবলিঙ্গে জল অর্পণ করবার সময় সেই জলের মধ্যে অল্প একটু কালো তিল, অক্ষত আলো চাল ও চন্দন শিবলিঙ্গে অর্পণ করবেন। দেখবেন সমস্ত দোষ থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে ব্রত রেখে আপনারা ব্রাহ্মণ, গরিব, দুঃখী মানুষদের দান করবেন, আপনাদের সামর্থ্য মতো দক্ষিণা দেবেন। দেখবেন অনেক বেশি পুণ্য ফল জীবনে লাভ করতে পারবেন। বন্ধুরা, সন্তান প্রাপ্তি, বিবাহে বাধা, মানসিক চিন্তা আর রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য শ্রাবণ মাসে প্রত্যেক দিনই ভীষণই কার্যকারী। তাই আপনারা অবশ্যই ভগবান শিবের পূজা করবেন, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এবছর শ্রাবণ মাস শুরু হবে ইংরাজির দু হাজার পঁচিশ এগারোই জুলাই শুক্রবার থেকে, আর এই শ্রাবণ মাস সমাপ্ত হবে ইংরাজি দু হাজার পঁচিশ নয় আগস্ট শনিবার দিন। আর এবছর মোট চারটি সোমবার পড়েছে। তো প্রথম সোমবারটি পড়েছে চোদ্দোই জুলাই, দ্বিতীয় সোমবারটি পড়েছে একুশে জুলাই, তৃতীয় সোমবারটি পড়েছে আঠাশে জুলাই, চতুর্থ অর্থাৎ শেষ সোমবারটি পড়েছে চৌঠা আগস্ট। বন্ধুরা, ভগবান শিবের যে ভক্ত শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারের ব্রত রেখে ভগবান শিবের পূজা করতে পারেন, তো তার জীবনে কখনো কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। সেই ভক্ত সর্বদাই জীবনে শুভ ফল লাভ করতে পারেন। তাই বন্ধুরা, এই দিন এই দিন উপবাস থেকে ভগবান শিবের পূজা করবার সাথে সাথে মাতা পার্বতীর পূজা কিন্তু অবশ্যই করবেন। এবং এই ব্রত যদি সঠিকভাবে আপনারা পালন করতে পারেন, তো আপনাদের স্বামীর দীর্ঘায়ু জীবন কিন্তু লাভ করতে পারবেন এবং দাম্পত্য জীবনে মধুরতা অর্থাৎ ভালোবাসা বাস বাড়বে আর সন্তান প্রাপ্তি করতে পারবেন।
বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারের ব্রত অবশ্যই আপনারা পালন করবেন। এই দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, শিবলিঙ্গে দুধ, জল, বেলপাতা, ধুতরা ইত্যাদি অর্পণ করবেন আর ওং নমঃ শিবায় মন্ত্র আপনারা অবশ্যই কিন্তু জপ করবেন। বন্ধুরা, যদি জীবনে সৌভাগ্য বাড়িয়ে তুলতে চান তাহলে এই পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিব ও মাতা পার্বতীর পূজার সাথে সাথে আপনারা সবুজ চুড়ি হাতে পরবেন, সবুজ বস্ত্র ধারণ করবেন আর কপালে ও সিঁথিতে লাল সিঁদুর ধারণ করবেন। এতে কিন্তু সম্পর্কে ভালোবাসা বাড়বে, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়ে উঠবে। বন্ধুরা, শ্রাবণ মাসে সোমবারের ব্রত রেখে শিবলিঙ্গে দুধ, গঙ্গা জল অর্পণ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই কিন্তু জপ করবেন। এতে স্বামী দীর্ঘায়ু জীবন কিন্তু লাভ করতে পারে এবং রোগ ব্যাধি রোগ ব্যাধি থেকে মুক্তি পায়, জীবন থেকে সমস্ত সমস্যা একেবারে দূরে সরে যায়। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে অবশ্যই আপনারা কিন্তু এই কাজগুলি করবেন, দেখবেন আপনাদের মঙ্গল হবেই হবে। এই পবিত্র শ্রাবণ মাসে তুলসী গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, আমলকি গাছ, এই চমৎকারী গাছগুলির পূজা করা উচিত। এই গাছগুলি ধার্মিক দিক থেকে অত্যন্ত শুভ আর এই গাছগুলি থেকে জীবনে শুভ শক্তি আসে। বন্ধুরা, তুলসী গাছের গোড়ায় প্রদীপ জ্বালালে আর বেল গাছের গোড়ায় জল অর্পণ করলে বিশেষ শুভ ফল জীবনে লাভ করা যায়। আর এই পবিত্র শ্রাবণ মাসে যদি আপনার বাড়িতে কোনো অসহায় গরিব দুস্থ ভিখারি মানুষ আসে তাহলে তাকে কখনোই খালি হাতে ফেরাবেন না, আপনাদের সামর্থ্য মতো দান করবেন। কারণ শ্রাবণ মাসে দান করা অত্যন্ত শুভ বলা হয়েছে। বিশেষ করে বিবাহিত মহিলারা এই শ্রাবণ মাসে সিঁদুর, সিঙ্গার, সবুজ চুড়ি, লাল টিপ, মেহেন্দি দান করার চেষ্টা করবেন। এতে মাতা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন। জীবনে কখনো দারিদ্রতা প্রবেশ করবে না। শ্রাবণ মাসে প্রত্যেক দিন আপনারা শিব চালিসা পাঠ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। দেখবেন ভগবান শিব ও মাতা পার্বতীর আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর বর্ষিত হবে এবং আপনাদের জীবন সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে। স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয়ে উঠবে। বন্ধুরা, শ্রাবণ মাসটি একটি আধ্যাত্মিক মাস, তাই এই আধ্যাত্মিক মাসে আপনার ঘরবাড়ি সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে প্রত্যেক দিন কম করে একশো আট বার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। এটি ভগবান শিবের পঞ্চাক্ষরী মন্ত্র।
ওং নমঃ শিবায় মন্ত্র জপ করলে আত্মার শুদ্ধি হয়, মানসিক সমস্যা কম হয় এবং আধ্যাত্মিক উন্নতি হয়। যে ব্যক্তি পুরো শ্রাবণ মাস এই মন্ত্র অত্যন্ত নিষ্ঠা ভক্তি সহকারে জপ করতে পারবেন, ওই ব্যক্তির জীবন সুখ, শান্তি এবং সৌভাগ্য ভরে উঠবে। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে বাড়িতে যদি একটি পারদ শিবলিঙ্গ নিয়ে আসতে পারেন এবং সেই শিবলিঙ্গের অভিষেক করে প্রত্যেক দিন যদি নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করতে পারেন, তো ভগবান শিবের অসীম আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, যদি প্রত্যেক দিন না পারেন তো শ্রাবণ মাসের চারটি সোমবার অবশ্যই কিন্তু পূজা করবেন এবং বাড়ির সমস্ত vastu dosh কিন্তু একেবারে সমাপ্ত হয়ে যায়। ঘরের ভেতর যদি কোনো অশুভ শক্তি, অশুভ আত্মা থাকে, সেও কিন্তু সমাপ্ত হয়ে যায়। পরিবারে প্রত্যেকটা সদস্যের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। বন্ধুরা, এই শিবলিঙ্গ আপনার ঠাকুর ঘরে বা আপনার বাড়ির পূর্ব দিকে প্রতিষ্ঠা করে রাখুন এবং প্রত্যেক দিন বেলপাতা, দুধ, গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করুন। বিশেষ করে যাদের জীবনে বারবার নানান রকম সমস্যা আসছে, বাধা আসছে, অবশ্যই আপনারা এই উপায়টি করুন, দেখবেন আপনাদের জীবনে অনেক অনেক পরিবর্তন আসবে। বন্ধুরা, শমী বৃক্ষ, এই শমী বৃক্ষ ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এই পবিত্র শ্রাবণ মাসে যদি আপনার বাড়িতে বা বাড়ির বাইরে শমী বৃক্ষ লাগাতে পারেন তো অত্যন্ত শুভ হবে। শমী বৃক্ষ ঘরের নেগেটিভ শক্তিকে ধ্বংস করে দেয় আর শনি দোষ, রাহু দোষ, সমস্ত অশুভ গ্রহের দোষ থেকে কিন্তু আপনাদেরকে রক্ষা করবে। যদি ঘরে সর্বদাই নানান রকম সমস্যা, ঝগড়া, অশান্তি, রোগ ব্যাধি, ধনের হানি হয়, তাহলে শমী বৃক্ষ গাছ আপনার বাড়িতে লাগান এবং প্রত্যেক দিন নিয়মবিধি মেনে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শমী বৃক্ষে জল অর্পণ করুন। আর শমী বৃক্ষে জল অর্পণ করবার সময় ওং নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করবেন। বন্ধুরা, যদি শ্রাবণ মাসে প্রত্যেক দিন না করতে পারেন তো এই উপায় শনিবার আর সোমবার অবশ্যই করার চেষ্টা করবেন, এতে আপনার ও আপনার পুরো পরিবারের মঙ্গল হবে। বন্ধুরা, তুলসী গাছ, এই তুলসী গাছকে মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয় আর ভগবান শ্রী বিষ্ণুর প্রিয়া হলো এই তুলসী। তাই পবিত্র শ্রাবণ মাসে আপনার বাড়িতে একটি তুলসী গাছ লাগান সোমবার বা শুক্রবার। বন্ধুরা, অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য। এবং তুলসী গাছে জল অর্পণ করুন, সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালান, তুলসী মায়ের পূজা করুন, দেখবেন মাতা লক্ষ্মী দেবীও অত্যন্ত প্রসন্ন হবেন আপনাদের ওপর, আপনাদের গৃহের ওপর তার আশীর্বাদ সর্বদাই থাকবে এবং গৃহের বাতাবরণ আস্তে আস্তে শুদ্ধ হয়ে উঠবে এবং রোগ ব্যাধি থেকেও রক্ষা পাবেন।
বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে বাড়িতে ভগবান শিবের প্রিয় একটি বেলগাছ রোপণ করুন। এই বেলগাছ বাড়িতে রোপণ করলে ভগবান শিব ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়, সাথে সাথে মাতা পার্বতীরও আশীর্বাদ লাভ করা যায়। আর বাস্তুশাস্ত্র অনুসারে এই বেলগাছ বাড়ির উত্তর বা পশ্চিম দিকে রোপণ করবেন। পরিবারের প্রত্যেকটা সদস্য দেখবেন ভালো থাকবে এবং পরিবারের কোনো সদস্যের মধ্যে যদি অলসতা থাকে সেই অলসতাও কিন্তু কেটে যাবে। বেলগাছ বাড়িতে থাকলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। বেলগাছ বাড়ির পরিবেশকে শান্ত ও পবিত্র রাখে। বেলগাছ বাড়িতে থাকলে মানসিক শান্তি ফিরে আসে এবং বেলগাছের পাতা শিবলিঙ্গে অর্পণ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বেলগাছ বাড়ির আর্থিক সমৃদ্ধি বাড়িয়ে তোলে এবং দারিদ্রতা দূর করে। তাই অবশ্যই চেষ্টা করবেন এই পবিত্র শ্রাবণ মাসে আপনার বাড়িতে একটি বেলগাছ রোপণ করার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের যে চমৎকারী গাছের কথা বললাম এবং যে উপায়ের কথা জানালাম, অবশ্যই আপনারা এগুলি মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন আপনাদের অবশ্যই ভালো হবে এবং আপনার ও আপনার পুরো পরিবারের ওপর ভগবান শিব ও মাতা পার্বতীর আশীর্বাদ থাকবে, মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।